Hey guys, welcome to back to my YouTube channel. তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আর একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে ফেলেছো কি টপিকে ভিডিওটা হতে চলেছে। তো চলো তোমাদেরকে দেখানো যাক। তো এটা আমাদের প্যান্ডেল, আর ঠিক সামনে দেখো এরকম পোস্টার লাগানো হয়েছে। আর আমার বন্ধুরা এখানে বসে আছে, বলছিল কি এসব করে কোনো কাজ হবে না, তাই বেশি দেরি না করে তোমাদেরকে ব্লগটা দেখাতে শুরু করে দিলাম কন্টিনিউ। আর এখানে আমাদের মেন গেট হয়ে গেছে রাস্তায় বেরিয়ে যাওয়ার জন্য। আর এখানে আমি একটু স্টাইল মেরে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর এই দেখো আমাদের দুর্গা প্রতিমা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে নিশ্চয়ই বলবে। আর দেখো আমি তোমাদেরকে ব্যাকগ্রাউন্ডের থিমগুলো দেখাচ্ছি। এটা দেখো মহিষাসুর, আর এটা দেখো কার্তিক, তার নিচে একটা অসুর পড়ে আছে। তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু। আর এর চেয়ে ভালো ভালো আরো ব্লগ আসতে চলেছে, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, তোমরা এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর আর এই ভিডিওতে যদি পঞ্চাশটা কমেন্ট চলে আসে তাহলে আমি আর একটা ভিডিও নিয়ে আসবো, কিন্তু এটা হবে অন্য থিম, কিন্তু আমাদের পাড়াতেই, কিন্তু অন্য সাইডে এটা। কিন্তু ওই ব্লগটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে তোমাদেরকে। আর ওখানকার থিম হচ্ছে অপারেশন সিন্দুর। তোমরা যদি দেখতে চাও অবশ্যই চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আর দেখতে পাচ্ছ আমাদের প্রতিমাটা কত সুন্দর লাগছে, এখনো সবকিছু ঠিকঠাক করা হয়নি, নিচে লাইট দেওয়া হচ্ছে, মিস্ত্রি চলে এসেছে। আর দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটা তোমাদেরকে হালকা করে দেখিয়ে দিচ্ছি। আর দেখো আমাদের প্রতিমা কত সুন্দর লাগছে। আর দেখো ব্যাকগ্রাউন্ডে শ্রীকৃষ্ণের ছবি দেওয়া আছে। আর দেখো আমার বন্ধু হাসছে আমাকে দেখে, ব্লগ বানাচ্ছি তো। তো চলো তোমাদেরকে অনেক কিছু দেখানোর বাকি আছে এখনো। আর আমাদেরকে দেখে দেখতে পাচ্ছ আমার বন্ধু ব্লগ বানানো চালু করে দিয়েছে। আর হ্যাঁ, একটা কথা বলতেই ভুলে গিয়েছিলাম যে তোমরা কল্যাণী কে কে ঠাকুর দেখতে আসছো, আমরা যাচ্ছি, তোমাদের সাথে দেখা হবে, অবশ্যই কমেন্ট করে বলবে কে কে যাচ্ছ ঠাকুর দেখতে। তারপর যাব আমরা রানাঘাট কামালপুর, দেড়শো ফুট উচ্চতা প্রতিমার নির্মাণ হচ্ছে ওখানে। তো তোমরা কে কে যাবে ওখানে এটাও কমেন্টে বলে যাবে নিশ্চয়ই। আর দেখো এখানে দুর্দান্ত ভিউ। তো আবার আমি বাড়ি যাচ্ছি, দেখতে পাচ্ছ। আর দেখো এখানে আমার ভাই ব্লগ বানাচ্ছে, তাই বেশি দেরি না করে আমি ব্লগটা কন্টিনিউ করতে করতে সোজা বাড়ি চলে এলাম। আর এখানে দেখতে পাচ্ছি দাদারা আমাকে ব্লগ বানানোর দিকে হাই করে দিল। এখানে দাঁড়িয়ে আছে কেন, ওর একটা পার্সেল আছে, তো পার্সেলটা নেবে তার জন্য ও দাঁড়িয়ে আছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এটা আমাদের বাড়ি, আমাদের বাড়ির মেন গেট, সামনে একটা লাইট দিয়েছে। আর এখান থেকে প্যান্ডেলের ভিউটা অসাধারণ লাগছে দেখতে। তোমরা যদি আমাদের এখানে ঠাকুর দেখতে আসো অবশ্যই কমেন্টে বলবে। আর চলো তোমাদেরকে আর একটু, হ্যাঁ এই দেখো পার্সেল আলাও চলে এসেছে বলতে বলতে, দাদা কি পার্সেল দিয়েছে ওটাই দেখো। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু। তো ফাইনালি দাদা এখানে পার্সেল চলে এসেছে, দেখতে পাচ্ছ। আর আমি গিয়ে বললাম একটু খুলে দেখানোর জন্য, বললো পার্সোনাল ব্যাপার তাই খুলে দেখালো না। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু। আর নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বাই।